আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। ভিউয়ার্স, আজ আমি এই জমিতে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, অনেকেই আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করেন, অনেকে কাটিং সংগ্রহ করার পর ঘাস যখন রোপণ করেন, ঘাস রোপণ করার পর জার্মেশন কম হয়, কারোর 80% হয়, কারোর 100% হয়, কারোর 90% হয়, কারোর 30% হয়। তো ভিউয়ার্স, এই ঘাসটি রোপণ করার, এই ঘাসটির যত্ন নেওয়ার অনেকগুলো <clears throat> ইয়ে আছে আর কি, নিয়ম আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার জমিতে কিন্তু 100টা ঘাস রোপণ করেছি। 100টা ঘাসের মধ্যে 100টা গাছই গজিয়েছে। আমি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, আমি জানি না আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন কিনা। এই যে দেখুন, আমার কিন্তু একটা চারাও মিস হয়নি, একটা চারাও মিস হয়নি। তো ভিউয়ার্স, যারা 100% জার্মেশন করতে চান এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কার্টন, ভিউয়ার্স আপনারা জানেন আমি এই ঘাসটা কিন্তু দীর্ঘ 4 বছর আগের থেকে এই ঘাসটি নিয়ে আমি গবেষণা করছি। এই ঘাসটি আমি 2020 সাল এর শেষের দিকে এই ঘাসটি কিন্তু আমি আমেরিকা থেকে সংগ্রহ করেছিলাম। অনেকেই জানে না যে এই ঘাসটি কে সংগ্রহ করেছিল। তো তারপর থেকেই কিন্তু এই ঘাসটি নিয়ে আমি গবেষণা করছি, কোন ঘাস কোন কাটিং কিভাবে রোপণ করলে জার্মেশন বেশি হবে। তো যারা এই ঘাসটি কিভাবে চাষ করলে ভালো জার্মেশন হবে, ভালো ফলন পাবেন, তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। ইনশাল্লাহ সামনে আমাদের ঘাসের জমিতে পাশে এই যে ঘাসের জমি, এখান থেকে কাটিং যখন হবে তখন আমরা এমন কাটিং দিব, মানে এমন কোয়ালিটির কাটিং দিব যেন 100টার মধ্যে 100টাই হয়, 100টার মধ্যে যেন 100টাই হয় ইনশাল্লাহ। তো যারা এই ঘাস চাষ করতে চান আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কি হবে, আমরা কিভাবে ঘাস চাষ করি, আমরা কিভাবে সার দেই, কিভাবে পানি দেই, কিভাবে নিড়ানি দেই, কখন কিভাবে কি করলে ঘাসের কাটিং ভালো হয়, ঘাসের ফলন বেশি হয়, আপনারা জানতে পারবেন। এ বিষয়ে আমরা মাঝে মাঝে ভিডিও আপলোড করি। তো ছোট্ট করে কথা বলতে বলতে অনেক কথা হলো, ভুল হলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।